হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, হ্যাঁ সাহাবায়ে কেরামেরা, হজ আদায় করার সামর্থ্য থাকা সত্ত্বেও যে নাকি হজ আদায় করবে না, তোমরা তার জানাজার নামাজ পড়ো না, তোমরা তার জানাজার নামাজ পড়ো না। সাহাবীরা বলল, ওমর, রসুল তো এত কঠোরতা অবলম্বন করেন নাই, আপনি কেন কঠোরতা অবলম্বন করলেন? বলে, রসুল এই কথা না বললেও আকার ইঙ্গিতে বলছে। বলে কি বলছে? রসুল বলল, সে কি ইহুদি হইয়া মারা গেল নাকি খ্রিস্টান হইয়া মারা গেল আমি রসুল জানি না। সুতরাং ইহুদিদের যেমন জানাজা নাই তারও জানাজা নাই, খ্রিস্টানদের যেমন জানাজা নাই তারও জানাজা নাই, মোট কথা কাফেরের যেমন জানাজা নাই, যারা হজ আদায় ছাড়া মারা গেল তারও কোনো জানাজা নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সামর্থ্যবানদের উপরে আল্লাহ রব্বুল আলামিন কাবা ঘরের হজ করাকে ফরজ করে দিয়েছেন আল্লাহ পাকের জন্যে। আল্লাহ বলছেন, ওমান কাফারাম, আমার এই বিধানটাকে যে অস্বীকার করবে, অমান্য করবে, ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, আমি আল্লাহ পৃথিবীবাসী থেকে অমুখাপেক্ষী। এখন সামর্থ্যবান কারা এ সম্পর্কে তিরমিজি শরীফের হাদিস, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, এক ব্যক্তি রাসূলের কাছে আসলো, ফাকালা, এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, মা ইউজিবুল হাজ্জা, ক্বালা আয-যাদু ওয়ার রাহিলাতু। রাসূলকে সাহাবী জিজ্ঞাসা করলেন, হজ ওয়াজিব হয় কিসের মাধ্যমে, কি কি হইলে হজ ওয়াজিব হয়? রসুল বললেন দুইটা জিনিস, একটা হইল আজাদু ওয়ার রাহিলাতু। আমাদের দেশেও একটা নির্দিষ্ট পরিমাণ আছে, হজ করতে হইলে এত টাকা লাগবে, প্যাকেজ যে এত টাকা খরচ হবে, এতটুকু পরিমাণ টাকা থাকার পরে যার কাছে সংসার চালানো পরিমাণ টাকা থাকবে, আমি না থাকলেও সংসার পরিচালনার জন্য খাবার দাবার যা প্রয়োজন তা দিয়ে যাওয়ার মতো যার সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে, এমন ব্যক্তির উপর হজ করা ফরজ। সূরা বাকারার 197 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। এই আয়াতটা কেন নাজিল করা হয়েছে? ইয়ামানের কিছু বাসিন্দারা সাথে কিছু না নিয়ে মক্কা গেছে, কিছু নেই না, খাওয়ান দাওয়ান, আল্লাহ খাওয়াইবে, আমরা আল্লাহর মেহমান, আল্লাহ খাওয়াইবে না। এখন মক্কা শরীফ যাইয়া এখন জামা কাপড়ের প্রয়োজন হয়েছে, খাবার দাবারের প্রয়োজন হয়েছে, এখন মক্কা মদিনা যায় হাত পাতা শুরু করছে, দেন আম করে দেন, আম করে দেন, এম করে দেন। এখন তাকওয়া গেল কোন জায়গায়? তখন আল্লাহ তাআলা সাথে সাথে সূরা বাকারার 197 নম্বর আয়াত নাযিল করে দিয়ে বলছেন, ওয়াতাজাওয়াদু, তোমরা পাথেয় নিয়ে নাও, ফাইন্না খায়রা জাদিত তাকওয়া, কেননা সবচেয়ে উত্তম পাথেয় হইল আরেকজনের কাছে ভিক্ষা না করা, আরেকজনের কাছে না চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করো, জুমার নামাজ পড়ো, জুমার নামাজ পড়ার পরে রিজিকের জন্য ছড়াইয়া ছিটিয়ে যাও, রিজিকের জন্য ছড়াইয়া ছিটিয়ে যাও। তাহলে নামাজ পড়ো আল্লাহর বিধান, রিজিক খোঁজা এটাও আল্লাহর বিধান। আমি যদি নাকি বইয়া থেকে সবসময় ঘরে আল্লাহ খাওয়াইবে আল্লাহ খাওয়াইবে, আল্লাহ বলেন এই সিস্টেম আমার না, আমি আল্লাহর সিস্টেম হইল আমি আল্লাহর গোলামের সময় গোলামি, বাকি সময়ে জমিনের মধ্যে ছড়াইয়া ছিটিয়ে যাও আর রিজিক তালাশ করতে থাকো। এই ঘোষণা কার? জোরকান। আমরা মনে করি শুধু নগদ ক্যাশ আমার কাছে আছে তো বাস হজ ফরজ হয়ে গেল, আর কারো উপর ফরজ না। বলে না, বিগত বছরগুলো তো বলেছি অনেক গরিব মানুষের উপর হজ ফরজ হয়ে আছে। বলে কেমনভাবে? ওনার কাছে নগদ অর্থ নাই, কিন্তু তার জায়গা সম্পত্তির অভাব নাই। ইমদাদুল ফতোয়া এই কিতাবের মধ্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখেছেন যে সে পর্যাপ্ত পরিমাণ জায়গা রেখা বাকি অংশ বিক্রয় করা হইলেও হজ ফরজ। সুবহানাল্লাহ। দরকার হজের এত গুরুত্ব কেন? ইসলামের ভিত্তি হইল পাঁচটা: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা ভিত্তির মধ্যে একটা তো হইল হজ। নামাজকে যেমন গুরুত্ব দিচ্ছি, হজকেও তেমন গুরুত্ব দিতে হবে। রমজানের রোজাকে যেমন গুরুত্ব দিচ্ছি, হজকেও তেমন গুরুত্ব দিতে হবে। এমনইভাবে যাকাতকে যেমন গুরুত্ব দিচ্ছি, হজকেও তেমন গুরুত্ব দিতে হবে। কিছু মানলাম, কিছু ছাড়লাম, এ সম্পর্কে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে আমার ইমানদার বান্দারা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিছু ধরলা, কিছু ছাড়লা, এই ধরা আর এই ছাড়া দিয়া আল্লাহর তরে জান্নাতে যাওয়া সম্ভব নয় এবং জাহান্নাম থেকে বাঁচাও সম্ভব নয়। এই জন্য সামর্থ্যবানদের উপরে আল্লাহ হজ ফরজ করে দিয়েছেন। সামর্থ্যবান কারা? শুধু নগদ অর্থওয়ালারা নয়, গরিব মানুষ যারা নাকি নগদ টাকা না থাকলেও অতিরিক্ত জায়গা সম্পত্তি আছে, তারা জায়গা সম্পত্তি বিক্রয় করা হইলেও যেতে হবে। হজের এত গুরুত্ব কেন? এত তাগিদ ইসলাম কেন দিচ্ছি? আমার রসুল ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শোনো গো, বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় তখন পায়ের দিক দিয়ে জাহান্নামের আগুন আসে। পায়ের দিক দিয়ে জাহান্নামের আগুন এসে যখন তাকে আক্রমণ করবার চায়, পা তখন ডেকে ডেকে বলে, হে জাহান্নামের আগুন, পায়ের দিক দিয়ে আসতে পারবা না। তার কারণ হলো এই পা দিয়ে হেঁটে হেঁটে এই বান্দা মসজিদে গেছে, যেই পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদে গেল, ওই পা ওই পায়ের দিক দিয়া কখনো জাহান্নামের আগুন আসতে পারবে না। সুবহানাল্লাহ। এইবার জাহান্নামের আযাব তার মাথার দিক দিয়ে আসবে।
যেই মাত্র মাথার দিক দিয়ে আসবে, এমনিতে রোজা দাঁড়ায় যাবে, রোজা ডাক দেয়া বলবে, হ্যাঁ জাহান্নামের আযাব তার মাথার দিকে আসতে পারবে না, কেননা আমি রোজা আছি। সেই বান্দা রোজা রাখার কারণে তার মাথার দিক দিয়া তাকে আসতে দিব না, আযাব আসতে দিব না। এইবার ডান দিক দিয়ে আসবে, তার পাশে যাকাত এসে পড়বে, যাকাত এসে বলবে, হে জাহান্নামের আযাব, খবরদার খবরদার, এই বান্দা ঠিক মতো যাকাত আদায় করার কারণে তার ডাইন পাশ দিয়ে তুমি আসতে পারবা না। এইবার যখন বাম পাশ দিয়ে জাহান্নামের আযাব আসতে চাইবে, এমনিতেই হজ দাঁড়ায় যাবে, হজ দাঁড়ায়া বলবে, হে জাহান্নামের আযাব, তার দিকে তুমি আসতে পারবা না, কেননা সে কাবাঘরের হজ আদায় করলো। ভাইয়েরা আমার, যদি আপনার উপরে হজ ফরজ হওয়া সত্ত্বেও যদি আপনি হজ আদায় না করেন, তাহলে বাম দিক দিয়ে জাহান্নামের আযাব আইসা বান্দাকে ভস্ম করে দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন হতে পারে, আমাদের যাদের উপরে হজ ফরজ হয় নাই, আমাদের বাম পাশের অবস্থা কি হবে? এই সম্পর্কে আমার রসুল ডাক দেয়া কয়, মানুষের আরে ও আমার উম্মতেরা, দিলের কান লাগায় শোনো, অনেকগুলো সিস্টেম গরিবদের জন্য আল্লাহ রেখে দিয়েছে। এর মধ্যে একটা হলো প্রত্যেক দিন ফজর নামাজ পড়ার পরে আপন জায়গার মধ্যে বৈশা কিছুক্ষণ তসবিহ তাহলিল পড়ার পরে যখন সূর্য উঠবে, সূর্য ওঠার 10-15 মিনিট পরে 2 রাকাত অথবা 4 রাকাত এশরাকের নামাজ যদি পড়তে পারো, আল্লাহ পাক পরিপূর্ণ একটা হজ এবং উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ আমার রাসূল আরো একটু ব্যাখ্যা দিয়ে বলেন, হ্যাঁ আমার উম্মতেরা, দিলের কান লাগায় শোনো, রমজান মাসের শেষ দশকের ইতিকাফ যদি করবার পারো, আমি রসুল ঘোষণা দিলাম রে, তোমার আমল নামায় পরিপূর্ণ হজের নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। এটাও পারলে না, তাহলে একটা সহজ আমল আছে, কানজুল উম্মাল এই কিতাবের মধ্যে রয়েছে। আমার রসুল বলছেন, কোন সন্তান যদি নাকি বাবা মা উভয়ের দিকে অথবা উভয়ের একজনের দিকে যদি নম্রতা, ভদ্রতা, উদারতার দৃষ্টিতে তাকাইতে পারে, আমার আল্লাহ প্রতি নজরে একটা কবুল হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তাহলে গরিব মানুষের জন্য সিস্টেম আছে নাকি নাই? কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ গরিবদের, সেটা হলো প্রতি মুনাজাতের মধ্যে কাঁদবে আল্লাহর কাছে, আল্লাহ তোমার ঘর তওয়াফ করার তৌফিক দাও, হজ করার তৌফিক দাও। আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় কাঁদবে, এমনই ভাবে দুনিয়া তো একটা মাটির ব্যাংক বানাইয়া তৌফিক নাই, এরপরও কিছু কিছু করে টাকা জমাইবে হজের জন্য। এক কাপ চায়ের চাইতে তোমার কাছে যদি হজের দাম বেশি হয় তাহলে 10 টাকা রাখবে ব্যাংকে, ঠিক কিনা জোরে কন? দামি দামি খাবারের চাইতে যদি তোমার কাছে কাবা ঘরের তওয়াফের দাম বেশি মনে হয় তাহলে দামি খানা না খাইয়া টাকা জমাইতে থাকবে গরিবেরা। এটাই বুজুর্গানে দিন ওলামায়ে কেরাম বলেন, যেই বান্দারা এইভাবে টাকা জমাইতে থাকবে, হজ আদায় করতে পারলো না, তারপরও তার আমলনামায় মৃত্যুর আগে হজের নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন মান ইসতাতা ইলাইহি সাবিলা, সামর্থ্যবানদের উপর আমি আল্লাহ হজ ফরজ করে দিয়েছি। এক সাহাবী দাঁড়ায় গেল, দাঁড়ায় বলল, নবী গো, ওগো নবীজি, হজ কি প্রতি বছর ফরজ নাকি জীবনে একবার ফরজ? এই সম্পর্কে হাদিস শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল লাম্মা নাযালাত ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ যখন আয়াত নাজিল করে দিল, সামর্থ্যবানদের উপর আমি আল্লাহ হজ ফরজ করে দিলাম। এমনইভাবে এক সাহাবী বললেন, কালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আফি কুল্লি আমিন ফাসাকাতান, প্রতি বছর হজ ফরজ নাকি জীবনে একবার ফরজ? আমার রসুল চুপ হয়ে গেলেন, কোনো উত্তর দিলেন না। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীরা আবার বলল, আফি কুল্লি আমিন ক্বালা লা, আবার যখন বলল, আমার রসুল বললেন না, প্রতি বছর হজ ফরজ নয়, বরং জীবনে একবার ফরজ। জোরে কোন সুবহানাল্লাহ। কোটি কোটি টাকার সম্পদ রেখে গেছে। আপনারা যারা সমাজে থাকেন অনেকে জানেন, কিন্তু হজ নসিবা নেই। ঠিক কিনা জোরে কন? তাহলে আপনার মৃত্যুটা যাতে এমন না হয় যে কোটি কোটি টাকার সম্পদ থুয়ে যাইবেন, কিন্তু হজ কইরা না কইরা কবরে চলে গেছেন। আপনার সম্পদের বাগিদার তো সবাই হবে, কিন্তু আপনার গুনাহের বাগিদার কতজন হবে? আপনার জাহান্নামের আযাবের বাগিদার কতজন হবে? আপনার মতো বোকার দ্বিতীয় নম্বরে নেই। মৃত্যুর সাথে সাথে সম্পদ বন্টন, মানুষ মৃত্যুর বরণ করার সাথে সাথে সর্বপ্রথম যে জিনিসটার ইসলামে হুকুম করে সেটা হলো সম্পদ বন্টন করে দাও, এটা হলো প্রথম কাজ। তাহলে আপনার মৃত্যুর সাথে সাথে সম্পদ বন্টন করে অন্যান্যরা নিয়ে যাবে, আর আপনি ইসলামের খুঁটি পাঁচটা জিনিসের উপরে, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এর মধ্যে একটা বিধান আদায় না কইরা আপনি মুসলমান দাবি কইরা কবরে চলে যাইতেছেন। শুনেন, আপনার সম্পর্কে তাফসীরে দুররে মনসুর এই কিতাবে লেখা, হজ একটা ইসলামের স্তম্ভ, পাঁচটার মধ্যে এটা একটা, যে নাকি হজ আদায় না করে কবরে যাবে, কিয়ামতের মাঠে তার কপালে লেখা থাকবে কাফের। জোরে কর নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আপনি বৃদ্ধ হয়ে গেলেন, আপনার শক্তি নাই। আপনি যখন যুবক ছিলেন তখন আপনার কাছে টাকা পয়সা ছিল না, এখন টাকা পয়সা আল্লাহ দান করছে। বিমানে চড়ার মতো শক্তি নাই, কাবাঘর তওয়াফ করার মতো শক্তি নাই, সাফা মারওয়া সাই করার মতো শক্তি নাই, আরাফার ময়দানে অবস্থান করার মতো শক্তি নাই, পাথর কঙ্কর নিক্ষেপ করার মতো শক্তি নাই। এমন যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি কি করবেন? এক মহিলা সাহাবিয়া রসুলের কাছে আসলো, আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা যেন অত্যন্ত বৃদ্ধ হয়ে গেল, কিন্তু আমার বাবার উপরে হজ ফরজ হয়ে গেছে। নবী গো, আমি কি পারবো আমার আব্বা জানের পক্ষ থেকে হজ আদায় করতে? আমার রসুল বললেন, না, নাম, হ্যাঁ, তুমি তোমার বাবার পক্ষ থেকে হজ আদায় করে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যারা বৃদ্ধ অবস্থায় হজ ফরজ হয়েছে, আপনি বদলি হজ করাইতে হবে একজনকে দিয়া, একজন বিশ্বস্ত লোককে দিয়া, একজন ইমানদার লোককে দিয়া, সম্পূর্ণ খরচ আপনি বহন করে তাকে মক্কায় পাঠায়া আপনার তরফ থেকে হজ আদায় করে নিতে হবে। হজের ফজিলত অনেক। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম আমল কোনটা, সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটা? রসুল বললেন, ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের উপরে ঈমান আনতে হবে। সুম্মা মাজা, এরপরে কোনটা? রসুল বললেন, জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এরপরে সাহাবী বলল, সুম্মা মাজা, এরপরে কোনটা? রসুল বললেন, হাজ্জুন মাবরুরুল। এরপরে তৃতীয় নম্বর হইল হজ্জে মাবরুর হইল উত্তম আমল। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের তো অনেক ফজিলত বর্ণনা করলেন, জিহাদ করলে শহীদ হয়ে গেল, মৃত্যুর কোনো কষ্ট নাই। জিহাদ করতে গিয়া যদি শহীদ হয়ে যায়, মুনকার নাকির কবরে কোনো প্রশ্ন করবে না। আপনি আরও বলেছেন, জিহাদ করতে গিয়া যদি শহীদ হয়ে যায় তাহলে কবরের কোনো আযাব হবে না। আপনি বলছেন জিহাদ করতে গিয়া যদি শহীদ হয়ে যায় তাহলে কিয়ামতের কঠিন ময়দানে কোনো হিসাব নিকাশ নাই। আপনি বলেছেন জিহাদ করতে গিয়া যদি বান্দা শহীদ হয়ে যায় কিয়ামতের কঠিন ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা মহিলারাও কি জিহাদে যাব নাকি? আমার রসুল বললেন, না, লাকিন্না আফজালুল জিহাদ হাজ্জুল মাবরুর। বুখারী শরীফের বর্ণনা রসুল বললেন, মহিলাদের জন্য উত্তম জিহাদ হইল হজ আদায় করা। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা জিহাদের সওয়াব অর্জন করব কিভাবে? আমরা জিহাদের সওয়াব অর্জন করব একমাত্র হজের মাধ্যমে। এখন জিহাদও করলাম না, হজও করলাম না। যারা একটু বেশি জেহাদ জেহাদ করে, আঙ্গো পাঞ্জেগানা মুসল্লিদের মধ্য থেকেও বলে কি দরকার, ঠিক কেনা জোরে কন? অথচ নামাজের কথা কোরআনে যতবার আছে, জেহাদের কথা তার চেয়ে বেশি আছে। সুবহানাল্লাহ জোরে কন। তাহলে কোরআনের কিছু মানলাম, কিছু ছাড়লাম। আমি আপনারা এখন বলি না যে দা কুড়াল লইয়া বাইরে হয়ে যান গা, এটা না। ব্যাপার হইল যে অন্তত পক্ষে মৃত্যু পর্যন্ত আশা আকাঙ্ক্ষা নিজের অন্তরের মধ্যে লালন করতে হবে। রসুল বললেন, জিন্দিগিতেও কেউ জেহাদের কথা কল্পনা করলো না, শাহাদাতের মৃত্যুর আশা করলো না, আমি রসুল ঘোষণা দিলাম তার মরণটা মুনাফিকের মরণ হবে। নাউজুবিল্লাহ জোরে কন। তাহলে মুনাফিকের সাজা কি? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকেরা জাহান্নামের এত তলদেশে থাকবে, আবু জাহেলও এত তলে থাকবে না। রসুল বলছেন সবচেয়ে সহজ মৃত্যু হইল জেহাদ কইরা আল্লাহর রাস্তায় শহীদ হওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা কত এ সম্পর্কে আমি আলাদা বয়ান করেছি। মৃত্যুর যন্ত্রণা অত্যন্ত কঠিন, কিন্তু যারা জেহাদ করতে গিয়া আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদের এক বিন্দু পরিমাণ মৃত্যুর যন্ত্র হয় না। যেরকম সুবহানাল্লাহ, মৃত্যুর যন্ত্রণা হয় না। ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরা করো, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরি ওয়াজ যুনুবি, কেননা হজ এবং উমরা করলে গুনাহসমূহকে মিটিয়ে দেওয়া হয়। কামা ইয়ানফিল কিরুল খাবাতাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণকে আগুনে দিলে যেমন নাকি ময়লা আলাদা হয়ে যায়, রূপাকে আগুনের মধ্যে দিলে যেমন ময়লা আলাদা হয়ে যায়, লোহাকে আগুনের মধ্যে দিলে যেমন নাকি জঙ্কার দূর হয়ে যায়, কোনো বান্দা বান্দি যদি হজ আদায় করতে পারে তার গুনাহ এমনভাবে পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি রসুলকে বলতে শুনেছি, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু। বুখারী শরীফের বর্ণনা, রসুল বলছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ আদায় করলো, সে যখন হজ থেকে বাড়িতে ফেরত আসে এমনভাবে নিষ্পাপ হইয়া ফেরত আসে যেমন তার মা তাকে জন্ম দিল। জোরে কোন সুবহানাল্লাহ। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে গুনাহ নিয়ে আসে বলে না, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যেমন নিষ্পাপ হইয়া জমিনে আসে, হজ কর্ণওয়ালা ব্যক্তি পরিপূর্ণভাবে হজ করলে, হালাল টাকা দিয়ে হজ করলে, আল্লাহর হুকুম রসুলের তরিকা মতো হজ করলে, সে এমনইভাবে নিষ্পাপ হইয়া গুনাহমুক্ত হইয়া দেশে ফেরত আসে। জোরে কোন সুবহানাল্লাহ। অন্য হাদিস রসুল বলছেন, গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার অতীত জীবনের সবগুলো গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। এখন হজ আদায় না করলে শাস্তি আছে নাকি নাই? জোরে কোন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, মান মালাকা জাদান ওয়া রাহিলাতান, যেই ব্যক্তি যাওয়া আসার যাবতীয় খরচ বহন করার সামর্থ্য রাখে, যেই টাকা দিয়ে সে আল্লাহর ঘরে যাইতে পারে, ওয়ালাম ইয়াহুজ্জা, কিন্তু হজ আদায় করলো না, ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া। রাসূল বললেন, যে নাকি তৌফিক থাকা সত্ত্বেও হজ আদায় করলো না, সে কি ইহুদি হইয়া মারা গেল নাকি খ্রিস্টান হইয়া মারা গেল, আমি রসুল কিচ্ছু জানি না। জোরে কর নাউজুবিল্লাহ। হজ আদায় করা তৌফিক আছে, কিন্তু হজ আদায় ছাড়াই মারা গেল। রসুল বললেন, তার মৃত্যুটা যে হইল, সে কি ইহুদি হয়ে মারা গেছে নাকি খ্রিস্টান হয়ে মারা গেছে, আমি রসুল জানি না। তাহলে হজ আদায় না করা মানে হলে কাফের হয়ে মারা যাওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, হ্যাঁ সাহাবায়ে কেরামেরা, আমি ওমর ঘোষণা দিলাম, হজ আদায় করার সামর্থ্য থাকা সত্ত্বেও যে নাকি হজ আদায় করবে না, তোমরা তার জানাজার নামাজ পড়ো না, তোমরা তার জানাজার নামাজ পড়ো না। সাহাবীরা বলল, ওমর, রসুল তো এত কঠোরতা অবলম্বন করেন নাই, আপনি কেন কঠোরতা অবলম্বন করলেন? বলে, রসুল এই কথা না বললেও আকার ইঙ্গিতে বলছে। বলে কি বলছে? রসুল বলল, সে কি ইহুদি হইয়া মারা গেল নাকি খ্রিস্টান হইয়া মারা গেল, আমি রসুল জানি না। সুতরাং ইহুদিদের যেমন জানাজা নাই, তারও জানাজা নাই, খ্রিস্টানদের যেমন জানাজা নাই, তারও জানাজা নাই, মোট কথা কাফেরের যেমন জানাজা নাই, যারা হজ আদায় ছাড়া মারা গেল তারও কোনো জানাজা নাই। এখন থেকে সবাই হজ করবে যদি আমরা সমাজওয়ালারা একটা কাজ করতে পারি, কিন্তু এটা তো করবেন না। এটা করতে গেলে আমার উপরে প্রেশার, আপনাদের উপরে প্রেশার। যে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে, হজ আদায় করার সামর্থ্য থাকা সত্ত্বেও যে হজ আদায় করবে না তার জানাজা নাই। যদি দুই একজনের এমন জানাজা সারা কবর দেওয়া যাইত, অটোমেটিক হজ শুরু হয়ে গেল। ঠিক কেনা স্যার? কারণ কিন্তু করবো না কেন? আমরা অতি আবেগী। আমাদের আবেগটা হইল যে এত পাষাণ হুজুররা হইলে, এত পাষাণ মুসল্লিরা হইলে তাহলে সাধারণ পাবলিক যাইব কই? আপনার এই আবেগ দিয়া কেয়ামতের মাঠে বিচার হবে না। আপনার এই আবেগ দিয়া কেয়ামতের ময়দানে বিচার হবে না। আপনি তার বিশাল ক্ষতি করে দিলেন। কেমন ক্ষতি? কেয়ামতের ময়দানে তার কপালের মধ্যে লেখা থাকবে কাফের। তো যার কপালের মধ্যে কাফের লেখা থাকবে, এই লেখাটা কি আরেকজনে লেখা দিছে নাকি আল্লাহ লেখা দিছে? তাহলে আল্লাহ লেখা দিছে হে কাফের, তাহলে তার জন্য জান্নাত না জাহান্নাম হবে? এমন বান্দাও আছে, হজ আদায় করবে দূরের কথা, বিড়া বাড়িয়ে নেই, বাদাম বিক্রি করছে, ওই টাকা দিয়েই হজ আদায় করছে। এমন ঘটনাও 2 বছর আগে ঘটছে। সুবহানাল্লাহ জোরে কন।
সব পত্রিকায় প্রচার করছে। এই বছরের ঘটনাও আছে, ফরিদপুরের ঘটনা। আজ থেকে 20 বছর আগে উনি মসজিদে হজের ওয়াজ শুনছে। ওয়াজ শুই না কয়, আল্লাহ গরিব মানুষ, একজন কৃষক মানুষ, আমার তো হজ আদায় করার কোন তৌফিক নাই, ভবিষ্যতে হবে বলে আশা করা যায় না, তবে আমার চেষ্টাটা আমি করি। তো ওই লোকটা এই বছর হজে গেছে আলহামদুলিল্লাহ, 20 বছর আগে থেকে চেষ্টা করছে। তখন কি করলো, ওনার কৃষি জমির চতুর্পাশে গাছ লাগাইছে আর আল্লাহরে বলছে, আল্লাহ এই গাছ বড় হবে, এই গাছ বিক্রয় করে আমি হজে যাব। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন, সুবহানাল্লাহ বলতে অসুবিধা নাই। 20 বছর আগে বলছে আল্লাহ এই গাছ বড় হবে, এরপর আমি এই গাছ বিক্রি করে হজে যাব। শুধু এতটুকুই বলে না, ওনার হিস্ট্রির মধ্যে লেখা উনি প্রত্যেক দিন রাত্রে গাছের নিচে দাঁড়ায় একান্ত, আয় আল্লাহ তাআলা, আমি জানি এই গাছ বিক্রি করে আমি হজে যাব, এটার কোনো গ্যারান্টি নাই, আমার চেষ্টা আমি করছি, তুমি না আমার রব, তুমি না আমার আল্লাহ, তুমি আমাকে এর মাধ্যমে হজে নেওয়ার তোমার ক্ষমতা আছে। এই প্রত্যেক দিন রাত্রে তাহাজ্জুদের নামাজের সময় গাছের নিচে দাঁড়ায় একাত্ম, আল্লাহ পাক তার প্রার্থনা মঞ্জুর কইরা গত বছরের সবগুলো গাছ বিক্রয় কইরা এই বছর হজে গেছে। সুবহানাল্লাহ। আসেনি আমার আপনার ভিতরে এই তলব? বলে নাই। আমার আপনার ভিতরে তলব আছে শুধু দুনিয়া। দোতলা হয়েছে এখন তিনতলা করতে হইব, তিনতলা হয়েছে এখন চারতলা করতে হবে। খোদাইকে শুধু চারতলা বিল্ডিং করার জন্য দুনিয়াতে পাঠাইছে, খোদাইকে শুধু বিয়ে শাদী কইরা চারটা সন্তান হওয়ার পরে এই চারটা সন্তানকে মানুষের মতো মানুষ দুনিয়া শিক্ষা দিয়া বাস চাকরিতে লাগাই দেওয়ার জন্য দুনিয়াতে পাঠাইছে। আখেরাতে তো ভুলে গেছে তো। আল্লাহ কিয়ামতের মাঠে কি বলবেন সেটাও আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্না নাসিনাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা। ও বান্দা, দুনিয়াতে আমাকে ভুলে গেছে তো, আজকে আমি ভুলে গেলাম। শুধু বিল্ডিং, শুধু টাকা, শুধু ব্যাংক ব্যালেন্স। আল্লাহ হেফাজত করেন, জোরে করেন আমিন। দারুল উলুম দেওবন্দের পাশে একজন নিম্নমানের একজন লোক থাকতো, ওনার নাম ইসমাইল। ইতিহাস সকলের প্রসিদ্ধ। ওই ইসমাইল নামের লোকটা ঘাস বিক্রি কইরা প্রতিদিন 5 আনা রুজি করত। এই 2 আনা আল্লাহ রাস্তা দান করে দিত, আর 1 আনা দিয়া সংসার চালাইতো, আর বাকি 2 আনা দিয়া উনি যখন নাকি 2 আনা বাড়তে বাড়তে 1 টাকা হয়ে যাইত, দারুল উলুম দেওবন্দের বড় বড় হুজুরদেরকে বাসা দেয় না দাওয়াত দিয়া খাওয়াইতো। হজের জন্য 1 টাকা জমায় নাই। একদিন বয়ান শুনছে, আল্লাহ হজের বিদার এই করছে, এই সওয়াব, এই নেকি, আল্লাহর কাছে হাত উঠেছে, আয় আল্লাহ তাআলা, যেই ঘরে দাঁড়াইয়া এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব, যেই ঘরের দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়, যেই ঘরের দিকে তাকাইয়া যেই দোয়া করে সেই দোয়া কবুল করা হয়, যেই হাজর আসওয়াদ পাথরকে চুমা দিলে দিলের সব গুনাহ লইয়া যায়, কাবাঘর চতুর্দিকে ঘুরে ঘুরে তওয়াফ করলে তুমি নাকি মুসকি মুসকি হাসো, এত ফজিলতপূর্ণ হজ বুঝি আমি করতে পারবো না, আমার কাছে কোনো টাকা পয়সাও নাই, তবে আমার চেষ্টা আমি করব। নিজের চেষ্টাটা নিজে কীভাবে করলো? দারুল উলুম দেওবন্দ থেকে করাচি পাকিস্তান একটা ঘাট আছে, এমনইভাবে জাহাজের ঘাট, এখান থেকে হজের যাত্রীদেরকে নিয়ে যাইত। তো পরবর্তীতে ওই বান্দা ওই জায়গা পর্যন্ত গেছে, আল্লাহ এতটুকু পর্যন্ত আসার তৌফিক আমার আছে, বাকিটুকু আমার তৌফিক নাই, বাকিটুকু তুমি পূরণ করে নাও। এই ইসমাইল নামক লোক যায়া পাইলটকে বলতেছে যে আমাকে কি কুলি হিসাবে রাখা যায়? বলে তোমার কি শক্তি আছে? বলে হ্যাঁ। যদি শক্তি থাকে তাহলে এই গাঁটটিটা মাথায় করে বাইরে নাও তো, যে গাঁটটিটা চারজনে নিতে কষ্ট হয়, ওনাকে বলছে এটা নাও। উনি আল্লাহর নাম নিয়ে, লম্বা ঘটনা সংক্ষেপ বলছি, উনি আল্লাহু আকবার বলে মাথায় উঠাইছে। ওই ইসমাইল বলে আমি বলতে পারি না এত সহজে গাঁটটিটা কেমনে মাথায় উঠছে। যেরকম সুবহানাল্লাহ। যে আল্লাহ বদরের ময়দানে 5000 ফেরেশতা পাঠিয়ে দিছে মুসলমানদের পক্ষে যুদ্ধ করার জন্য, সে আল্লাহ এখনো আছে নাকি নাই? তাহলে সে আল্লাহ তো ইসমাইলের সাথেও ছিল। রব্বে করিম আল্লাহ পাকের ইশারা মাথায় উঠায় বেলাইলো, আর দেখা যায় ওই যে তাকে জাহাজের মধ্যে উঠাইলো একজন কুলি হিসাবে। এখন সেই পাইলটের কাছে যাইয়া সবসময় কোরআনুল কারিমের তেলাওয়াত করে, কোরআনুল কারিমের তেলাওয়াত শুই না পাইলট কালিমা বলে মুসলমান হয়ে গেছে। এখন উভয়জনে একসাথে গিয়া মক্কা মদিনা জিয়ারত কইরা কাবাঘরের হজ আদায় কইরা আবার দারুল উলুম দেওবন্দে ফেরত আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তাদের মতো এমন তলব তো আমাদের নাই। আল্লাহ হেফাজত করুন, জোরে কোন আমিন।